বিচ্ছেদ কি? বিচ্ছেদ কি শুধু এটাই যে একজন একসময় খুব প্রিয় ছিল আর আজ আমরা সাথে নেই, তাই সে আমার ঘৃণার পাত্র? বিচ্ছেদ কি শুধু এটাই যে আজ আমার সাথে নেই বলে তাকে ভালোবাসা বারণ? বিচ্ছেদ কি এটাই যাকে নিয়ে একসময় তুমি গর্বের সঙ্গে নামটা বলতে, আজ তাকেই তোমার বন্ধু মহলে হাসির খোরাক বানিয়ে ফেলেছ? হুম? বিচ্ছেদ কি শুধুমাত্র এতটুকুই, আজ আমার সাথে নেই বলে তার নামে খারাপ কিছু বলে বেড়াবে? বিচ্ছেদ কি তাহলে এটাই যে যদি পাশে না থাকে তবে আমরা পৃথিবীর সব থেকে জঘন্য একজন মানুষ? আসলে বিচ্ছেদ অর্থটা এতটা নিম্নরূপ বা এতটা কিঞ্চিত নয়, এর বিশালতা অনেক। বিচ্ছেদেরও একটা মহৎ রূপ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে বিচ্ছেদটা হয়ে থাকে একতরফা, দুতরফা বিচ্ছেদ একটু কমই দেখা যায়। যখন এই একতরফা বিচ্ছেদটা ঘটে, আমরা তখন সেই মানুষটাকে ঘৃণা করতে শুরু করি যাকে একসময় নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম। আমরা সেই মানুষটাকে নিয়ে তখন খারাপ কিছু বলি, যার নামে একটা সময় আমাদের সামনে কেউ খারাপ কিছু বললে তাকে আমরা যা তা শুনিয়ে দিতাম, অথবা কেউ আমাদের সামনে তার ব্যাপারে খারাপ কিছু বলার সাহসটুকুও পেত না। কেন এমনটা হবে বলো? বিচ্ছেদটাও তো সুন্দর করা যায়। যে চলে যেতে চাইছে তাকে যেতে দাও। হতেই পারে সে তোমার সাথে এখনো অ্যাডজাস্ট করতে পারছে না, এতে অস্বাভাবিক তো কিছু নেই। বিচ্ছেদ মানেই খারাপ নয়। বিচ্ছেদ অর্থটা কিছুটা এরকম যে এক সময় তোমার পাশে ছিল, আজ হয়তো নেই, তবে তাকে ভালোবাসতে পারবে না এই ব্যাপারটা কিন্তু এমন নয়। একতরফা ভালোবাসাটাও আছে। বিচ্ছেদের পর না হয় আমিও সেই একতরফা মানুষদের ভিড়ে ভিড়ে যাব, কারণ এতটুকু তো আমরা জানি যে ভালোবাসা মানেই পাওয়া অর্থ নয়। ভালোবাসা মানে তাকে না পেয়েও কিভাবে তার খুশির কারণ হওয়া যায়। বিচ্ছেদের অর্থটা একটু পরিষ্কার করো আর নিজের না পাওয়া প্রিয় মানুষটাকে একটু হলেও সম্মান করো। মনে রেখো, যখন সম্পর্কটা ঠিক ছিল তার জন্য তোমার অগাধ সম্মান ছিল, তাই সেই দিনটাকে ভুলে যেও না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.